আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? যে ভাইরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, তারা আজকে আলোচনা শুনবেন নাকি ঘুরে বাড়িতে যাবেন? ভারতের মানুষের সবই ভালো, একটা সমস্যা, সেটা হলো ভারতের মানুষের বুদ্ধি অনেক বেশি, তো এই জন্য সহজে কথা বলতে চায় না। জোরে আমি বলবো নাকি মাইকের আওয়াজ জোরে দেবে, কোনটা? আমি তো জোরেই বলতেছি, তাই না? আরো জোর বাড়বে আস্তে আস্তে, নাকি প্রথমে চিল্লানি শুরু করবে? আওয়াজ আস্তে আস্তে বাড়াবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। আরেকটিবার সালাম দেবো, আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। এলাকায় এবছরে কোরবানির ঈদে গরু জবাই হয়েছিল কি? মোটা তাজা গরু জবাই করেছিলেন নাকি ওই রকম গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, এমন গরু তাকাইলে জান্নাত জাহান্নাম সব দেখা যায়। 7 জনে ভাগে কিনেছে, 4 জনে টানে, 3 জনে ঠেলে, এরপরে বাড়ি পর্যন্ত আসতে 3 বার শুয়ে পড়ে। ওই গরু জবাই করে যদি গোস্ত মুখে দেওয়া হয়, আমি সিরাজগঞ্জের একটা মাহফিলে ওইরকম গোস্ত পেয়েছিলাম। তো ভাই এমন কায়দায় টানতেছি 3 কিলোমিটার লম্বা হয়, ছেড়ে দিলে আবার মুখের কাছে আসে। তো এইরকম গরু যদি জবাই করেন তো মনের অবস্থা তো ভালো থাকবে না। নাকি মোটা তাজা জবাই করেছেন? মোটা তাজা নাকি ছাগল? তাহলে আরেকটিবার সালাম দেবো, আশা করা যায় সালামের স্পিরিট বা আওয়াজে বোঝা যাবে কেমন গরু জবাই করেছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সকলে জবান ছেড়ে মহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إذا ذكر الله وجلت قلوبهم والصابرين على ما أصابهم والمقيم الصلاة ومما رزقناهم ينفقون. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. أراه مسلم. قال قال رسول الله صلى الله عليه وسلم إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. أراه الترمذي. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদাই সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। তাওরাতে লেখা ছিল রাসূলের নাম, ইনজিলে লেখা ছিল রাসূলের নাম, কোরআন পড়ে মোরা বুঝিলাম। তাওরাতে লেখা ছিল রাসূলের নাম, ইনজিলে লেখা ছিল রাসূলের নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভারতবর্ষের নদিয়া জেলার অন্তর্গত মহিষবাতান গাজীপাড়া গোরস্থানের উন্নতি কল্পে আজকের এই বিরাট ইসলামী ধর্মীয় সভার সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব মাওলানা আব্দুল মতিন সাহেব, কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ পাক নেক হায়াত দান করুন, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, আলোচনা রেখে ধন্য করেছেন মাওলানা আব্দুল মাতিন সাহেব, আলোচনা রেখে ধন্য করেছেন মাওলানা আফজাল হোসেন সাহেব, আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করলেন আমার ভাগিনা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা শেখ আবু ইউসুফ। আল্লাহ পাক সকল আলোচকের আলোচনা দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে বসা আমার মাথার তাজ পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনা মানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, সবাইকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান মনিবের দরবারে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, পছন্দ করে অত্র এলাকা থেকে গড়ে গড়ে গুণান্বিত করে আজকের এই কোরআনের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান স্রষ্টার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন দিয়ে চিৎকার মেরে দুইটা ঠোঁট নাড়ায় বলুন আলহামদুলিল্লাহ। প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা আদায় করলে খুশি হবেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সূরা কাহাফ আয়াত নাম্বার 109। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, নবীজি আপনি বলুন, তামাম পৃথিবীর সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানায়া আমি মালিকের কৃতজ্ঞতা প্রশংসা লেখা শুরু করা হয়, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে। অনুরূপ ভাবে আবার সমুদ্র এনে দিলেও আমি মালিকের কৃতজ্ঞতা প্রশংসা লেখে শেষ করা যাবে না। জবান ছেড়ে বলেন ভাই আলহামদুলিল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত, মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সবই একই রকম, পার্থক্য নাই মোটেও, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়া আঙ্গুলের টিপ। আল্লাহ পাকও একজন আছে প্রমাণ হইল ঠিক, জোরে বলেন মারহাবা। লক্ষ্য করি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্ব নবী বিশ্ব নেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম কইরা সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি মহব্বত না করেছি দরুদ সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার তো হাত তুলে দেখান তো দেখি। লাইট লাগাইছেন, অন্ধকার তো বোঝা যায় কম, আবার এদিক থেকে তাকানি মুশকিল এই লাইটটাতে।
ও বুঝতে পারছি, যাই হোক এদিক ওদিক তাকান যাচ্ছে না, আপনাদেরকে দেখা মুশকিল, হোক না দেখেই ভালোবাসি নাকি কম। তো আজকের মাহফিল আসতে পেরে আপনারা বেজার, যারা হাত তুলেছেন বেজার, বেজার তো সামনে বসছেন কেন? পিছনে বসবেন, খারাপ লাগলে দৌড় মারবেন। অনেকে মনে করতেছে হাই রে মাহফিলে এত মানুষজন আছে, আর বাংলাদেশ থেকে বক্তা নিয়েছে একেবারে চ্যাংরা, কি যে কবি, বয়স্ক বক্তা নিয়ে আসবি, মাইক ধরে কবি বাবা চ্যাংরা বক্তা নিয়েছে, কি যে কয় না কয়। শোনে, যুবকদের স্পিরিট কম না বেশি? কথা কন, দোয়া করেন, অনেক ক্লান্ত হয়ে আসছি, তারপরে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আমি আছি যতক্ষণ আপনারা থাকবেন তো ততক্ষণ। আজকের মাহফিল আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি, আল্লাহ নামের এমন একটা স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন ভূমিকম্প সৃষ্টি হয়, এমন আওয়াজ দেবেন ভারত থেকে যেন শয়তান পালিয়ে আমেরিকা চলে যায়। পারবেন না? কারা কারা বীর মুসলমানের বুক টান টান করে দুহাত তোলেন তো, বুক টান টান করে, হ্যাঁ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, দুর্নীতির আলো। সবাই বলেছে দুর্নীতির আলো ঘরে জ্বালবেন। এজন্য দেখেন তো তামাম পৃথিবীতে তাকায় দেখেন বর্তমান সমাজে দুর্নীতি কম না বেশি? যাই হোক, ওটা ঝোঁকে তালে হয়ে গেছে না। এই জন্য আমাদেরকে বলা হয়, বাংলাদেশে বলা হয় হুজুকিয়া বাঙালি, যাই কয় আইরে সেই দিকে যাই রে, বোঝা সোজা নাই রে, লাঠি পিটা খাই রে। এগুলো স্লোগান দেওয়া যাবে, বুঝে শুনে দেওয়া লাগবে। যাই ওটা ঝোঁকে তালে হয়ে গেছে, তাই না? আপনারা ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। ভাই কষ্ট দেব না। সম্মানিত ভাইরা, আপনাদের এলাকায় কারো কি এরকম বদ অভ্যাস আছে মেহমানকে বাসায় রেখে পালিয়ে যাওয়া আছে নাকি? মেহমানকে বাসায় রেখে পালিয়ে যায় যারা, সমাজের মধ্যে হারকিপটা লোক হলো তারা, আর হারকিপটারাই মেহমান পছন্দ করে। তাহলে আমি আপনাদের এলাকার মেহমান, আল্লাহর একজন পয়গাম্বার, নাম তার ইব্রাহিম খলিলুল্লাহ, মেহমান ছাড়া খানাই খাইতেন না। সুবহানাল্লাহ।
কোন মেহমান পাইলে খায়, না পাইলে না খাইয়া থাকে। তার জীবন দশায় সর্বপ্রথম তিনি তিনটি কাজ করেছেন যা তার পূর্বে অন্য নবীরা করে নাই। কি সেই তিনটি কাজ জানবেন? শুনবেন? জীবনে কখনো কোথাও শুনেছেন কিনা আমার জানা নাই, তবে শুনেও থাকতে পারেন, কারণ ভারতের মানুষ অনেক জ্ঞানী মানুষ, অনেক জ্ঞানী গুণী মানুষ এখানে বসে আছে। আমি বলবো তিনটা জিনিস কি কি? তাহলে আমি আপনাদের এলাকার মেহমান, আমাকে এখানে বসায় রেখে পালিয়ে যাবেন? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? তো কারা কারা থাকবেন না তারা হাত তুলে দেখেন তো। এরপরে হাত তুলবেন। তিনবার ফেল না পাস? আমার ভাইয়েরা, সরাসরি আমি আলোচনায় চলে যাব। রাত্রি গভীর হতে চলেছে, এজন্য লম্বা ছড়া আলোচনা হবে না, সরাসরি কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো। আপনারা অনেক কষ্ট করে আয়োজন করেছেন যে ভাইয়েরা দিন রাত পরিশ্রম করে। যদিও প্রথমে একটু আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনাদেরকে একটি কথা আকর্ষণ করছি, যদিও ডেটটা 21 তারিখ ছিল, 19 তারিখে হয়েছে। এটা আমাদের একটু ভুল বোঝাবুঝির কারণে এটা হয়েছে। আমি যে অন্য জায়গায় নিচ্ছি তা না, এই সিস্টেম না। ডেটটা শিডিউলটা দিতে একটু এলোমেলো হয়ে গেছে, কথা কি বুঝতে পারছেন? আর ভুল তো মানুষেরই হয়, নাকি গরুর হয়? আমি তো একটা মানুষ, তাই না? আর আমি তো ভারতের কোথাও কিছু চিনি না। আমার এক ভদ্র ভাই আছেন কলকাতায়, উনি এই ডেটগুলো দেখেন, কথা কি বুঝতে পারছেন? এজন্য কর্তৃপক্ষের কোনো দোষ, কথা কি বুঝতে পারছেন আমার? কর্তৃপক্ষের কোনো দোষ নাই, সম্পূর্ণ দোষটা নির্ভর করতেছে আমার উপরে। আমি এবং যে ভাই আমার ডেটগুলো দেয় বাংলাদেশ থেকে ভারতের প্রোগ্রামগুলো, তো ওই ভাইয়ের আর আমার মধ্যে একটু ভুল বোঝাবুঝি হওয়ার কারণে আমি দিয়েছি 21, ভাই দিয়েছে 19, কথা কি বুঝতে পারছেন? পরে ভাইয়েরটাই ঠিক থাকলো, আমারটাই ভুল হয়ে গেছে, কথা কি বুঝতে পারছেন? যাই হোক, ভুলটা আমারই ছিল। এই জন্য কর্তৃপক্ষদেরকে বাঁকা চোখে কেউ তাকাবেন। ওনাদের নিয়ত সাদা, স্বচ্ছ সাদা, এই জন্য তারিখ পরিবর্তন করার পরেও দাওয়াত দিয়ে নিয়ে আসলেন। কথা কি বুঝতে পারছেন নাকি মন খারাপ করলেন আপনারা? তাহলে এ বিষয়ে কারো কোনো মতামত আছে? কি হয়েছে বাবা? কি হয়েছে তোমার? ডিজিটাল, ডিজিটাল হবে শেষে বাবা। প্রথমে ওটা ডিজিটাল শুরু করলে মানুষ আমাকে খারাপ বলবে। বলবো, আমি জানি মানুষের, শোনেন, সব ধরনের আছে, টক ঝাল মিষ্টি সব আছে, টক ঝাল মিষ্টি আল্লাহরই সৃষ্টি। আমি একটু অপেক্ষা করে শুরু করি, প্রথমে যদি এদিক সেদিক কিছু বলেন আমি সব দেবো, একটু অপেক্ষা করেন। ওয়াজ সভাপতির মতো হবে না, ওয়াজ প্রধান অতিথির মতো।
মতো হবে না, ওয়াজ আপনাদের মতো হবে না, গোলাম রব্বানীর মতো হবে না। ওয়াজ আল্লাহর কোরআন হাদিস যেই দিকে নিয়ে যাবে আমি সেই দিকে যাব। মাঝে মাঝে কিছু একটু গ্যাটিস, ডিজিটাল গ্যাটিস যেটা বাংলাদেশে দেই, এই দেশেও দেব ইনশাআল্লাহ। সেটা অপেক্ষা করা লাগবে, এতই তাড়াতাড়ি বিরতির পরে, বিরতির পর। সম্মানিত ভাইরা আমার, যারা কষ্ট করে কোরআনের মাহফিলে বসেছেন, বলেন তো লাভ না লস? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনের কথাগুলো শ্রবণ করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায় দিলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। কলিজা ফাটে আল্লাহু আকবার করবেন, হার্টের রোগ আল্লাহ ভালো করে দিবে। জীবনে কোনোদিন হার্ট দুর্বল হবে না, কাঁপাকাঁপি করবি না, জোরে করবেন আল্লাহু আকবার, পারবেন না? আল্লাহ বলেন রব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে, স্লোগান হবে রবের নামে। যেই স্লোগানে আল্লাহু আকবার স্লোগান দেওয়া হবে যেই জমিনের ভিতরে, ওই জমিন থেকে শয়তান পালানোর রাস্তা খুঁজে পায় না। কথা কোন ঠিক না বেঠে? এজন্য শয়তানকে তাড়িয়ে দিতে গেলে আল্লাহু আকবার জোরে বলার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না না? সম্মানিত ভাইয়েরা আমার, সূরা জুমার আয়াত নাম্বার 18, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, খুব মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। এখান থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, সুন্দর কথা, সেইটা নিজের জিন্দেগিতে গ্রহণ করো, মেনে নাও। উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহু, আমি আল্লাহ তোমাদের জন্য হেদায়েতের রাস্তাটাকে সহজ করে দেব। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, যারা কোরআন থেকে উত্তম কথা, ভালো কথা গ্রহণ করে মেনে নেয়, আমার আল্লাহ জানায় দিলেন তারাই হলো বুদ্ধিমান। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কথাগুলো গ্রহণ করা লাগবে, কবুল করা লাগবে, বাস্তব জীবনে আমল করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠে? কি করা লাগবে? আলোচনা কবুল করা লাগবে, বাস্তব জীবনে আমল করা লাগবে। ভারতে বিয়ে হয় না? বিয়েতে যারা বরযাত্রী হয়ে যান, যে ব্যক্তি যারা আমরা বরযাত্রী হয়ে যায় তাদেরকে এক বেলা খাওয়ায়া বলে সিটটা সাইডে দেন, আর যে বেচারা বর ওখানে গিয়ে কবুল আলহামদুলিল্লাহ বলার কারণে। আচ্ছা বলেন তো, বর যেই কাজ করে বরযাত্রীরা কি সেই কাজ করে? ওখানে যে একজন কবুল বলে নাকি সবাই বলে? ভালো করে বোঝার চেষ্টা করবেন, যুক্তি দিয়ে একটু উদাহরণ দিচ্ছি, মন খারাপ করেন নাকি আপনারা? তো ওখানে বর গিয়ে কবুল আলহামদুলিল্লাহ বলার কারণে বাড়ি থেকে যে পোশাক পরে যায়, এক টানে পোশাক খুলে শ্বশুর বাড়ির পোশাক পরে দেয়। কথা কোন ঠিক না? এরপরে জামাইয়ের সামনে 52 আইটেমের ভিআইপি খাবার, গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত, ব্রয়লারের গোস্ত, পাকিস্তানি মুরগির গোস্ত, বিভিন্ন আছে না নাই, দেশি বিদেশি হাঁস কবুতর যা আছে, মাছ যা আছে, ওরে ভাই তেলাপুয়া মাছ, কাতলা মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, তারপরে আপনার শোল মাছ যা আছে, মোটামুটি 52 আইটেমের সামনে খাবার দেয়, খাইতেই চায় না, জোর করে খাওয়ায়। কথা কন ঠিক না? এরপরে কিছু দেখবেন ডিজিটাল শালি কাটা চামচের মাথায় মিষ্টি ধরে বলে, দুলে ভাই হা করেন নইলে কলিজে ফুটে করবে। কি আদর, কি আপ্যায়ন। এরপরে শাশুড়ির হাতে মাখা দুধের ভাত, না জানি কি মজা গো। যারা খাইছে তো মজা পাইছে, যারা খায় না ওদের জিহ্বায় মনে হয় পানি আসবে। আমাদের বাংলাদেশে এরকম খাওয়ায়, ভারতে মনে হয় খাওয়ায় না, না দুধের ভাত খাওয়ায় শাশুড়ির হাতে মাখা খাওয়ায় না? কি ভুল করছেন, বিয়ে করলে বাংলাদেশে করবেন। শাশুড়ির হাতে মাখা দুধের ভাত। এরপরে দেখবেন ছেলেটাকে যখন বিদায় দেয়, যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন এই যে এই সাইডে কর্নারে, পশ্চিম সাইডে না, এটা এই সাইডে একটু জায়গা আছে, সোনার ভাই দাঁড়িয়ে থাকেন না, আসেন। সারাটা জীবন তো বিভিন্ন জায়গায় রাত কাটায় দিয়েছেন। অনেক মানুষ আছে না যাত্রার প্যান্ডেলে ফজরের নামাজ পড়ছে, তার মানে বোঝেননি মনে হয়, ফজর পর্যন্ত যাত্রা দেখেছে শুনেছে, এরকম লোক আছে না নাই? গান বাজনা করতে করতে রাত কাটায় দিয়েছে, কথা বলেন আছে না নাই? তাহলে আজকে কোরআনের মাহফিলে 1-1.5 ঘন্টা সময় যদি দেওয়া লাগে, আল্লাহও খুশি হবে, আমলনামায় নেকিও লেখা হবে। কথা বলেন ঠিক না ব্যাটে? আর এটা হলো জান্নাতের বাগান, জান্নাতের বাগানে সবাই বসতে পারে না। কয়েকদিন ধরে মাইকিং হয়েছে, সবার ভাগ্যে হয় নাই, যাদেরকে আল্লাহ কবুল করেছেন তারাই বসতে পেরেছেন। সুবহানাল্লাহ কোন। আর এরপরে কিছু লোক বসার ভাগ্য হবে না, এখানে সেখানে জিলেপি ভর্তি দোকানপাটে আড্ডা মারবে। কারণটা কি জানেন? মুরগির পাখার নিচে যে ডিমগুলো থাকে ওগুলোর বাচ্চা ফোটে, আর পাখার বাইরে যে ডিমগুলো থাকে ওগুলোর বাচ্চা হয়, ওগুলো নষ্ট হয়। কি বলে ভারতে? ভোলা ডিম, নষ্ট ডিম, কাঁচা ডিম। কথা কি বুঝতে পারছেন? এরকম আছে না না? যারা বাইরে ঘুরতেছে ওরা হলো নষ্ট, আমি কইনি, আপনারা বলছেন। এরকম বাইরে যারা ঘুরছে ওরা মজা পাবে না, কারণ জান্নাতের বাগানে যারা বসেছে এরাই সব পাবে। আবার কিছু লোক আছে জানেন না, ওই কথা এই দেশে বলা হবে না, না না, কষ্ট পেলে আমার কিছু করার নাই, কিন্তু ভালো করে বুঝবেন। কিছু লোক আছে ওয়াজ মাহফিলে বসবে না, ও আইসা দেখবে মহিলা প্যান্ডেলে কয়টা মহিলা ঢোকে আর বের হয়, ওই জায়গায় নজর দিয়ে তাকে থাকবে, হাঙ্গরের মতো আছে না নাই। এরপরে দেখবেন যেখানে জিলাপি পট্টি, চুরি পট্টি, আড্ডা টাড্ডা দেওয়ার জায়গা থাকে না, ওগুলো জায়গায় ঘুরবে, 5 মিনিট মাইকে যাবে, ছটপট করবে, খালি ঘুরবে ফিরবে বেড়াবে। এই ছটপটানি বেড়াম যাদের আছে এদের হলো জাতের দোষ। কোন জায়গার দোষ? তার মানে ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। ওর মা যখন ওরে পেটে রাখছে, উত্তর পাড়া থেকে পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া থেকে দক্ষিণ পাড়া, ওই সন্তান পেটে নিয়ে পুরো পাড়াটা গোয়েন্দারি করে ঘুরছে। কথা কি বুঝতে পারছেন? ওই পেট থেকে যে মালটা বের হয়েছে ওই ছেলেটা হয়েছে ওইরকম। ওর মন ঠিক থাকে না, ওর ভিতরে খালি ছটপটানি বেড়াম, ছটপটানি বেড়াম। এটা বাংলাদেশের কথা বললাম, ভারতের লয় কিন্তু। ভারতের সবাই ভালো, আল্লাহর ওলি, আলহামদুলিল্লাহ। তাহলে একটা কথা বলতে গিয়ে কত কথা ঢুকাইলাম, মন খারাপ করছেন, আর বলবো না। তাহলে ওই ছেলেটা কবুল বলার কারণে ভিআইপি পোশাক, ভিআইপি খাবার, শাশুড়ির হাতে আদর, শালীদের আদর। এরপরে ছেলেটা যখন বিদায় নেবে, 16-18 বছরের একটা মেয়ে হাতে ধরিয়ে দে, বলে বাবা এতদিন দায়িত্ব ছিল আমাদের, আজ থেকে দায়িত্ব তোমার, সুখে দুঃখে পাশে থেকো, ভুল ত্রুটি মাফ করে দিও, অনেক যত্ন করে বড় করেছিলাম, তোমার কাছে যেন যত্নের কোনো অভাব হয় না, একটু ভালোবাসা দিয়ে আমার মেয়েটাকে যত্ন করে রেখো। কথা কন ঠিক না ঠিক? তাহলে কবুল বলার কারণে তাহলে বরের ভিআইপি পোশাক পায়, ভিআইপি খাবার পায়, ভিআইপি আদর পায়, আসার সময় 16-18 বছর একটা মেয়েও পায়, শুধু কবুল বলার কারণে।